আমাদের এলাকার ভাষায় একটা কথা আছে, ভেড়ার মধ্যে মেড়া। ভেড়ার মধ্যে মেড়া বলতে এই জিনিসটা এই অর্থে বোঝায়, দেখা গেল যে একটা মানে এক জায়গায় কেউ কোনো ভালো প্লেয়ার নেই, ও একাই একটু মোটামুটি গোলটোল দিতে পারে যে ও বিরাট একটা প্লেয়ার, সো এরকম একটা বোঝায়। সো তুমি যখন তোমার আশেপাশে দেখা গেল কয়েকটা লুতুপুতু বন্ধু বান্ধব আছে, তারা পারে না কিছু, তুমি তাদের মধ্যে একটু বেশি নাম্বার পাচ্ছ দেখে তোমার কাছে মনে হলো যে ও রে বাপরে, আমি তো বিরাট হনু হয়ে গেলাম রে। কিন্তু তুমি যখন কিউজি টেস্টে পরীক্ষাগুলো দিতে থাকবা, আমাদের কিউজি টেস্টে, এবং এখানে তুমি ঢুকে দেখবা যে বাংলাদেশের বেস্ট বেস্ট স্টুডেন্টরা এখানে কিন্তু এনরোল করে আছে এবং তারা কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে নিয়মিত। এবং তুমি বিলিভ it or not, যারা ভালো স্টুডেন্ট তারা প্রত্যেকটা মানে যত প্ল্যাটফর্ম আছে সব জায়গায় পরীক্ষা দেয়। এই জন্য দেখবে যে যখন রেজাল্ট দেয় তখন অমুক বলে আমার স্টুডেন্ট, অমুক বলে আমার এক্সাম বেসের স্টুডেন্ট, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় ভাই ও সব জায়গায় পরীক্ষা দেয়, ও সবার স্টুডেন্ট, ওর মানে ও সবার ছাত্র, বিশ্বচোলা পাঠশালা মোর সবার আমি ছাত্র, কথা আছে না, ও ও যে যারা ফার্স্ট হয় এই কাজ করে। সো তুমি যদি ভালো স্টুডেন্টদের কাতারে থাকতে চাও, তুমি যদি নিজেকে যাচাই করতে চাও, তাহলে কিউজি টেস্টের সাথে থাকো, কিউজি টেস্টে পরীক্ষা দাও। এবং এখানে আছে সেন্ট্রাল লিডার বোর্ড সিস্টেম। তো তুমি তুমি কত মার্ক পাচ্ছ, কত নাম্বার তুমি পাচ্ছ, এটা কিন্তু তুমি দেখতেই পাবে, তুমি কত নম্বর পজিশনে তুমি আছো। দেখবা যে তুমি পরীক্ষা দিয়ে তুমি আছো এখন পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ, এমন একটা পজিশন তোমার হচ্ছে। সো এই পজিশন থেকে তোমার আগাতে হবে এক এক করে আগে আগে তুমি কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। এবং এই জিনিসটা, এই যে একটা প্রসেস, এই প্রসেসটা আছে শুধুমাত্র তোমার আমাদের কিউজি টেস্টে। এবং শুধুমাত্র এটা বললাম কেন, কারণ আমরা কিন্তু খুব দ্রুতই নিয়ে আসছি গেমিফাইড এক্সাম সিস্টেম। সো দেরি করো না, এখনই সাথে চলে আসো, আমাদের কিউজি টেস্টের সাথে সংযুক্ত থাকো। ভালো স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু সব জায়গায় থাকে, তারা আছেই, এবং তুমিও ভালো স্টুডেন্টদেরকে ছাড়িয়ে তুমি যেতে পারবে, এটা আমার বিশ্বাস। এবং তাই কিউজি টেস্ট রয়েছে তোমার অপেক্ষা।